জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্যার আপনার দেখেছেন যে আমার পরিবারের আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের কিন্তু তার যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা আর আসলে আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকাংশগুলোতে তখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পরে আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোট বয়সকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মানব প্রধান এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি যাচ্ছে